আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনুন। দর্শক, ভিডিও দ্বারা নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
হুম, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হুম ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন?
হুম।
নাম কি আপনার?
নাম জনুপা।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আর আম্মু আছি।
আপনি আর আপনার মা?
হুম।
বাবা নাই?
না, বাবা নেই।
আর ভাই বোনও নাই?
না, ভাই বোনও নেই।
আচ্ছা, কি করেন আপনি
বাসা বাড়ি কাম করি।
বাসা বাড়িতে? আপনার মা কিছু করে?
হ্যাঁ। হুম।
আপনার মা কোনো কিছু করে?
মা অসুস্থ, কিডনির সমস্যা।
কিডনি সমস্যা?
হুম।
ও, তো আপনার ইনকাম দিয়ে চলে সংসার?
না ভাই, চলে না।
চলে না, কষ্ট হয়।
হুম।
আচ্ছা, পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করতে পারিনি।
কিচ্ছু করেন নাই?
না।
ও, কি করছেন এতদিন? এই কাজ কামে করছেন?
হুম।
এতদিন কি করছেন? কাজ কামে করছেন খালি?
হ্যাঁ, কাজ কাম করছি।
আচ্ছা আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
কি জন্য আসছি? অনেক দুঃখে কষ্ট করে আসছি ভাই। একটা মনের মানুষ লাগবে যে আমার পাশে দাঁড়াবো, আমার ভালোবাসবো, এরকম মানুষ চাই।
এরকম একটা মানুষ চান?
কোনো খারাপ মুখ, কোনো খারাপ কথা বলতে পারবো না, এরকম মানুষ।
আচ্ছা আচ্ছা, তো আপনার আশেপাশে এমন মানুষ নাই মনের মানুষ হইব, জীবন সঙ্গী করব?
না।
নাই? আছে মানে টাকা পয়সা চায় নাকি?
হ্যাঁ, টাকা পয়সা চাই।
টাকা পয়সাও চায়। সুন্দর মেয়ের কাছে টাকা চাইবো কেন? এমনি যে বিয়ে শাদী করে নিয়ে সংসার করবো ভালোভাবে, এটাই তো ভালো, কিন্তু বোঝে না তারা, না? আচ্ছা, তো যে কোনো জেলার মানুষ জীবনে আসলে হবে, কোনো সমস্যা নাই?
হুম। না।
আবার তো বলবেন না দূরে দাঁড়ে কাছে যাবো না, বিয়া বমো না, এটা বলবেন?
না, এই কথা কেন বলবো যে ভালো মানুষ আমার ভালোবাসবো, ওরকম মানুষের কাছে যদি সাত নদী পার হয়েও যাইতে হয় তা আমি যাবো।
মাশাআল্লাহ, ভালো কথা। যোগাযোগ করবে কিভাবে?
ফোন আছে।
ফোন আছে? নাম্বার বলতে পারবেন?
না।
আমি বলে দিতাম।
হুম।
আর যদি কেউ ঠিকানা চায় দেখতে আসলে ঠিকানা দিবেন না?
হ্যাঁ।
বাইরে এসে দেখে আপনার মায়ের সাথে কথা বলে যাইতে পারবো, পছন্দ হইলে বিয়ে শাদী করতে পারবো না?
হুম। হ্যাঁ।
ভালো কথা। নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে সাথে বললেন। হ্যাঁ দর্শক, এই যে জুনুফার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে সাথে বলবে।
হুম।
নাম্বার হচ্ছে zero one eight double three nine zero seven nine double eight.
Zero one eight double three nine zero seven nine double eight.
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আরও একবার বলে দিচ্ছি, zero one eight double three nine zero seven nine double eight. এটাই হচ্ছে জুনুফার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সবকিছু জানতে পারবেন। আচ্ছা জুনুফা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
হ্যাঁ, আচ্ছা।
আর কিছু বলবেন?
না।
তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।